আসসালামু আলাইকুম। অ্যাডমিশন প্রিপারেশনের সময় তোমরা একটা বিষয় খেয়াল করলে দেখতে পাবা যে সব টপিক আসলে পড়া লাগেনা। তো তুমি আসলে কিভাবে বুঝবা যে কোন টপিকটা পড়া লাগেনা এবং কোন কোন বৈশিষ্ট্য থাকলে ওই টপিকটাকে স্কিপ করে যাবা, আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। তো প্রথমে দেখো, তোমার বুঝতে হবে যে বিশ্ববিদ্যালয় আসলে কি চায়, মানে বিশ্ববিদ্যালয় চায় কিনা ওই টপিকটা, বা নর্মালি যে কোনো বিশ্ববিদ্যালয়ে ওই টপিকটা থেকে প্রশ্ন আসে কিনা, এটা প্রথমে বুঝতে হবে। এইটা বোঝার জন্য তোমার যে জিনিসটা থাকা প্রয়োজন, আমি তোমাদেরকে বলছিলাম প্রশ্ন অ্যানালাইসিস যখন করবা এইভাবে করবা যে বাংলা লিখবা, লিখে সব বিশ্ববিদ্যালয়ে যে টপিকগুলো আসছে সেইগুলো একটা চেক লিস্ট করবা। ইংলিশেও সেম, জিকের ক্ষেত্রেও সেম, অর্থাৎ যে যে সাবজেক্টগুলো তোমার দরকার সব সাবজেক্টের অ্যানালাইসিস চাইলে এইভাবে করতে পারো। তো তোমার কাছে যখন এই অ্যানালাইসিসটা থাকবে, তুমি যদি দেখো যে বারবার আসা টপিকগুলা বা বারবার ওই টপিক থেকে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসছে, ধরো আমি তোমাদের দুইটা টপিকের কথা বলি, একটা হচ্ছে ধরো সমাস, আর একটা ধরো যে কোনো একটা টপিক, মানে বাংলার মধ্যে ধরো আহ পুরুষ বা স্ত্রীবাচক শব্দ। তো এই দুইটার মধ্যে তুমি জানো যে সমাসটা খুব বেশি ইম্পর্টেন্ট, যে কোনো বিশ্ববিদ্যালয়ে এইটা থেকে প্রশ্ন আসে। তার মানে তুমি যখন পড়বা তখন কোনটাকে বেশি প্রায়োরিটি দিবা বা কোনটাকে যদি দুইটার মধ্যে স্কিপ করা লাগে কোনটাকে করবা। ধরো পুরুষ এবং স্ত্রীবাচক শব্দ, এইটাকে তুমি স্কিপ করলা কারণ এইটাতে বারবার প্রশ্ন আসতেছে না। তো এই জিনিসটা যখন তুমি বুঝতে পারবা তখন কিন্তু তোমার এক্স্যাক্টলি কি পড়া প্রয়োজন, এক্স্যাক্টলি কোনটার প্রতি বেশি সময় দেওয়া প্রয়োজন, এই জিনিসটা তুমি খুব ভালোভাবে বুঝতে পারবা। তো এই জন্য বিশ্ববিদ্যালয় কি চাই এইটা এক নম্বরে মাথায় রাখবা। এরপরে দেখো বেশি কঠিন কিংবা বেশি সহজ জিনিস, এই দুইটার মধ্যে তুমি বাদ দিতে পারো। নর্মালি দেখো কঠিন জায়গা থেকে প্রশ্ন বিশ্ববিদ্যালয় করে, তার মানে এই না যে যে প্রতি বছর ওই কঠিন টপিকগুলা থেকে তারা প্রশ্ন করবে। নর্মালি একটা প্রশ্নের মধ্যে যদি কঠিন টপিকের প্রশ্ন না থাকে তাহলে স্টুডেন্টদেরকে আটকানো যায় না। যেমন ভর্তি পরীক্ষায় তোমার আশি নব্বই মার্ক এটা পাওয়া একটা অকল্পনীয় বিষয়, নর্মালি সত্তর পাইলে তারা টপ লেভেলে চান্স পায়। এই জন্য বাকি তিরিশটা প্রশ্ন এমন ভাবে সেট করা হয় যাতে করে সবাই ওগুলার অ্যান্সার না করতে পারে, ঠিক আছে? এজন্য বেশি কঠিন যেগুলা টপিক তোমার কাছে মনে হবে যে তুমি খুবই কঠিন পারতেইছো না, সেই টপিকটাকে তুমি বাদ দিতে পারো, ঠিক আছে? আবার খুব বেশি সহজ যেটা আসলে দেখলেই হবে সবার কাছে, ওই টপিকটাকেও বাদ দিতে পারো। তো এইগুলা যখন বাদ দিবা দেখবা তোমার টপিক কমে আসবে এবং কি বাদ দেওয়া প্রয়োজন এই জিনিসটা তুমি বুঝতে পারবা। এরপরে কি দেখো অনেকগুলা টপিক আছে যেগুলা তুমি দেখতে পাবা যে মাত্র এক দুইবার আসছিল, বাট আসে আসে না এমন টাইপের, ওই টপিক গুলাকে চাইলেও তুমি স্কিপ করতে পারো, ঠিক আছে? কারণ ওইগুলা এই বছর বা তোমার সময় আসার চান্স খুবই কম, ঠিক আছে? যদি তুমি এই জিনিসটা না করো তাইলে কি হবে, মানে তোমার যে কোনো বইয়ের মধ্যে যতগুলা টপিক আছে দেখবা কোনো না কোনো সময় প্রশ্ন আসছে। তো যেগুলা খুবই কম আসছে একদমই আসে না, ওই টপিক গুলাকে একদম বাদ দিয়ে দিয়ে পড়তে পারো তুমি, ওকে?
তো আর একটা জিনিস মাথায় রাখবা, এই যে বাদ দেওয়ার জন্যও কিন্তু জানা থাকা লাগে। আমি এই যে বাদ দিতে বলতেছি এর মানে এই না যে তুমি টপিক গুলাকে কখনো পড়বাই না। বাদ দেওয়াটা কখন কাজে আসে, যখন রিভিশন করতেছো, একদম পড়াশোনার মিডল পর্যায়ে আছো, তখন এই যে কম ইম্পর্টেন্ট টপিক গুলাকে তুমি আইডেন্টিফাই করে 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 বাদ দিবা। যদি এই জিনিসটা করতে পারো তাহলেই কিন্তু তোমার আসলে ইফেক্টিভ যেটা দরকারি পড়াশোনা সেটা খুব ভালোভাবে হবে, ঠিক আছে? এরপরে কি দেখো, ডিপ কোশ্চেন যতগুলা আছে সবগুলা বাদ দিয়ে দিবা। বিষয় কি দেখবা যে যে কোনো একটা টপিক যখন তুমি পড়বা ওগুলোর মধ্যে কিছু কিছু ডিপ রুলস থাকে, ডিপ কোশ্চেন থাকে, যেগুলো বোঝা সো টাফ, বাট টপিকটা ইম্পর্টেন্ট, তখন ওই ডিপ প্রশ্ন বা ডিপ রুল গুলাকে তুমি চাইলে বাদ দিয়ে দিয়ে পড়তে পারো। যদি এইভাবে তুমি পড়ো তাইলে মোটামুটি তোমার আসলে একদম এক্স্যাক্টলি বাদ দেওয়ার যে সিস্টেম বা নর্মালি যেটা বাদ দেয়া যায় সেটা আসলে মানে ঠিকঠাক ভাবে তুমি বাদ দিতে পারবা, ঠিক আছে? ঠিকঠাক ভাবে বাদ দিতে পারাও একটা গুরুত্বপূর্ণ বিষয় অ্যাডমিশন টেস্টের জন্য, ঠিক আছে? তাইলে তোমার কম পড়ে একদম ভালো জিনিসগুলা পড়ে পড়ে তুমি প্রিপারেশনটা দিতে পারবা এবং তোমার চান্স পাওয়ার অ্যাবিলিটিটাও তোমার খুব বেড়ে যাবে, ঠিক আছে? তো নর্মালি দেখো এইটা যারা বি ইউনিটে আছো বা মানবিক থেকে যারা পরীক্ষা দিবা তাদের জন্য ইফেক্টিভ, বাট সায়েন্সের জন্য এটা আসলে আদৌ কাজে আসবে কিনা আমার ধারণা নেই, ওকে? তো অনেকে তোমরা সায়েন্সের স্টুডেন্টও আমার মানে এগুলা দেখো, যার কারণে আমি বিষয়টা ক্লারিফাই করে দিলাম তোমাদের কাছে, ওকে? তো তোমরা অবশ্যই এইভাবে যদি অ্যানালাইসিস করে পড়তে পারো তাইলে আমার মনে হয় তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এখন আমাদের যে লাস্ট অ্যাড সেটা একটু দেখো, সেটা হলো কি আমাদের চার অক্টোবর থেকে অক্টোবর থেকে আমাদের একটা লাইভ ক্লাস ব্যাচ শুরু হচ্ছে, যেটা বি ইউনিটকে কেন্দ্র করে, ভার্সিটি বি, ঠিক আছে? এই ভিডিওর ডেসক্রিপশনে পুরো প্ল্যানটা দেওয়া আছে, যেটা ডাউনলোড করলে তুমি নিজের জন্যও পড়তে পারবা, ভর্তি না হইলেও, আবার ভর্তি হইলে তো দেখতেও পারলা যে কিভাবে কি হবে। তো এই ব্যাচটাতে আমাদের একশো প্লাস লাইভ ক্লাস হবে এবং একশো তেইশটার মতো ডেইলি এক্সাম হবে। আর এক্সামগুলো Nirvor ডট নেট ওয়েবসাইট, যেটা আমাদের নিজস্ব তৈরি করা ওয়েবসাইট, ওইটাতে তোমরা তোমাদের জন্য আমরা নিব, ঠিক আছে? বাংলাদেশের সব থেকে বেশি এক্সাম দেওয়া যায় প্রশ্নের উপরে সেটা হচ্ছে Nirvor ডট নেট। এই ওয়েবসাইটটাতে তোমরা ফ্রি অ্যাক্সেস পাবা, পরবর্তী ব্যাচগুলাতেও ফ্রি অ্যাক্সেস পাবা। তো ভর্তি ফি হচ্ছে পঁচিশশো টাকা এবং এই ব্যাচটা মোটামুটি আমাদের একটা দ্বিতীয় ব্যাচ। আমরা এই অ্যাডমিশনে মাত্র আমাদের আগের ব্যাচে একশো জনের মতো আমরা পড়াইছিলাম, এই ব্যাচেও আমরা মোটামুটি ধারণা রাখতেছি আমরা সর্বোচ্চ একশো জনকে পড়াবো, এর বেশি আমরা নিই না স্টুডেন্ট, কারণ নর্মালি একশো জনের বেশি হইলে ঝামেলা হয়ে যায়। তো অনেকেই ভর্তি হয়ে গেছে, তোমরা চাইলে এখনই ভর্তি হইতে পারো। তোমাদের ক্লাস এই চার তারিখ থেকে শুরু হয়ে যাবে এবং তোমরা ভর্তির জন্য এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো অথবা কল দিয়ে কথা বলতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে চেক করলেও তোমরা ভর্তির পুরো ডিটেলসটা পেয়ে যাবা, ঠিক আছে? তো আশা করি আজকের টিপস গুলা তোমাদের কাজে আসছে। যদি কাজে আসে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবা, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ, বাই বাই।